Hello friends, আসসালামু আলাইকুম। আমার সাথে দুজন আপু রয়েছে। আপু আপনার নাম?
Juthi, Inter second.
class? আচ্ছা আপু আপনার নাম?
লগ্ন।
আচ্ছা একটু ক্যামেরা দিয়ে তাকাতে হবে আপু। Class?
Honours first year.
আচ্ছা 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 আপু আপনাদেরকে আমি পাঁচটা কোশ্চেন করবো দাদা। পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলে ছোট একটা গিফট আছে, আপনারা প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত।
আচ্ছা আপু, আমার ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে শীতের মধ্যে কোন কাজটি করতে মেয়েরা ভয় পায়?
কি
রান্না বাড়া।
ওয়ান,
কি টাইপ হতে পারে?
খুব ইজি এটা, শীতকালে মেয়েরা ভয় পায় কোন কাজটি করতে?
মেয়েরা ভয় পায়।
টু,
গোসল।
কি মনে হয় আপু আপনার?
গোসল করতে না।
টু, রাইট রাইট রাইট, একদম সঠিক উত্তর।
আচ্ছা, এটাই গোসল।
আপুরা একটার মধ্যে একটা পেরে গেছে, একটু সরাও তো। একটার মধ্যে আপু একটা পেরে গেল। আমি এখন সেকেন্ড কোশ্চেনে যাব। সেকেন্ড কোশ্চেন হচ্ছে শীতকালে কোন পিঠা সবচেয়ে বেশি খাওয়া হয়?
ভাপা, ভাপা পিঠা।
ভাপা পিঠা। ভাপা পিঠা।
ভাপা পিঠা, শিওর?
হ্যাঁ।
আপনারা বেশি খান?
হ্যাঁ, খাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, এটাও সঠিক, খুব ইজি ছিল। দুইটার মধ্যে আপুরা দুইটা পেরে গেল। আমি এখন তিন নাম্বার কোশ্চেনে যাব। তিন নাম্বার কোশ্চেন হচ্ছে কোন ফুল রান্না করে খাওয়া যায়? আমরা জানি ফুল আমরা উপহার দিয়ে থাকি, গিফট করে থাকি, বাট কোন ফুল রান্না করে খাওয়া যায়?
ফুলকপি।
কি মনে হয় আপু আপনার?
ফুলকপি।
শিওর?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, রাইট, এটাও সঠিক। তিনটার মধ্যে আপুরা তিনটা পড়ে গেল। আমি এখন চার নাম্বার কোশ্চেনে যাব, এটা একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। চার নাম্বার কোশ্চেন, বর্তমানে 2023 সাল চলতেছে, তো কোশ্চেনটা হচ্ছে 2099 সালের পর কত সাল হবে?
2099,
ওয়ান,
2000, না, দুইয়ের পরে তিনটা,
23 চলতেছে।
2099 সালের পর কত সাল হবে?
দুইয়ের পরে তিনটা এক, এটা মানে কি?
3, 4, 5,
2001।
6, 7, 8, 9, 10।
মনে আসতেছে।
Time over. আপু এটা পারলো না, চারটার মধ্যে আপু তিনটা পেরেছে। আমি এখন লাস্ট কোশ্চেনে যাব। লাস্ট কোশ্চেন হচ্ছে কোন ঘরে মানুষ আছে কিন্তু শব্দ নাই?
জি।
কবর, কবর।
কোন ঘরে মানুষ আছে কিন্তু শব্দ নাই? আপু কি মনে হয়?
হ্যাঁ, এটাই কবর।
আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক। আগেরটা টাইম ওভারের কারণে হয় নাই, এটা সঠিক। পাঁচটার মধ্যে আপু চারটা পেরেছেন। গেমটা খেলে কেমন লাগলো?
অনেক ভালো।
আচ্ছা, আপুর জন্য একটা গিফট রেডি হচ্ছে। তো আপু, আমাদের ভিডিওগুলো দেখা হয়?
হ্যাঁ, দেখি।
আচ্ছা, আশা করি সবসময় দেখবেন আপু। আর এই ছোটো একটা গিফট আপু আপনাদের জন্য।
Thank you.
গিফটটা কেমন লেগেছে?
অনেক ভালো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর আপু যে অ্যান্সারগুলো পারেন আপনার পেরে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, টাটা।